হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় ও আশীর্বাদে তোমাদের পরিবারের সকলেই ভালো আছে আর আমরাও ভালো আছি। Deshi vloger Amrita channel থেকে আমি অমৃতা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। ছাদ দেওয়া ঘর না হলেও এই ঘরটাকে কিন্তু আমি কোনো অংশেই দালান ঘরের থেকে কম সাজিয়ে গুছিয়ে রাখি না। আর কিভাবে আমি এই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করব। তো স্নান টান করে চলে এসেছি একটুখানি বেডশিটটা চেঞ্জ করতে এই ঘরের। আর যেহেতু আজকে একটুখানি রান্নাটা দেরি করেই বসাবো, কারণ বাড়িতে একটু লোক আসার কথা আছে, তো সেই কারণে ভাবলাম যে এই দিকের কাজটা সেরে নিই। তো এই দেখো, কয়েকদিন ধরে আমাদের কিছু পিলো কাভার আনার কথা ছিল, তো আনা হয়ে উঠছিল না। তো সেই কারণে হাজব্যান্ড বাজারে গেছিলো, তো বললো কি কি আনবো, তো আমি বলে দিয়েছিলাম ফোন করে। আর আমাকে জিজ্ঞেস করেছিল যে সাথে দুটো বেডশিট নিচ্ছি, তো বেডশিটটা কী কালারের নেব, হালকা না ডিপ? তো আমি বললাম যে লাইট কালারের মধ্যেই নিও। আর যেহেতু আমাদের দুজনেরই সাদা কালারটা একটু বেশি পছন্দ, আর বেডশিট যদি একটু সাদা কালারের হয় না, দেখবে ঘরটা একটুখানি বেশ বড় বড় আর উজ্জ্বলও লাগে। তো সেই কারণে আমি সাদা কালারটা আনতে বলেছিলাম, আর বলেছিলাম আর একটা একটু লাইটের মধ্যে অন্য কালার এনো। তো আর একটা ওই হালকা সবুজ, ঠিক না, সবুজের থেকে একটুখানি মানে আর বেশিই হালকা, তো সেরকম টাইপের হচ্ছে একটা কচি কলা পাতা বলতে পারো, ওরকম একটা কালারের হচ্ছে বেডশিট এনেছে, একটা সাদা কালারের বেডশিট এনেছে। আর আলাদা করে দুটো দুটো করে পাশ বালিশ, মাথার বালিশ, আর মেয়ের জন্য পাশ বালিশ আর মাথা বালিশের কভার নিয়ে এসেছে। আর সাদা রঙটা চাইলেও আমি বেশি ইউজ করতে পারি না, কারণ আমাদের এখানে কলের জলটা খুব একটা ভালো না, মানে প্রচণ্ড আয়রন, তো সেই কারণে চাইলেও মানে বেশি দিন ইউজ করা যায় না। তো ভাবছি যে বেডশিটটার ওপরে একটুখানি মাদুর বিছিয়ে রাখবো, কারণ আমাদের এই ঘরটা আয়তনে দৈর্ঘ্য প্রস্থে খুব একটা বড় না, আর মানুষজন আসলে চেয়ার দেওয়া হলেও আমরা বেডশিটটা মানে বিছানার ওপরেই বেশি মানে বসি বা আড্ডা দিই, তো সেই কারণে বিছানা চাদরটা খুব তাড়াতাড়ি ধুলো হয়ে যায় বা ময়লা হয়ে যায়। তো ভাবছি এবার থেকে একটা মাদুর পেতে দেবো, আর রাত্রিরে শোয়ার আগে সেই মাদুরটা সরিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনকার মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও এবং অল অপশানে ক্লিক করো, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা দেখে বলো তো, আমার এই ঘরটা দেখে কোনো অংশে তোমাদের একটু হলেও মনে হবে যে এটা পাকা ঘরের থেকে কোনো অংশে কম, বা এটা অ্যাডবেস্টারের ঘর, এটায় ছাদ দেওয়া নেই? কেউ দেখে বলতেই পারবে না। বাইরে থেকে কোনো মানুষ যদি এসে ঘরে ঢোকে, সে যদি ছাদের দিকে না তাকায় তাহলে কেউ বলতেই পারবে না যে আমার এই ঘরটা অ্যাডবেস্টারের ঘর। এটাকে আমি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, কেউ ধরতেই পারবে না। তো এবার আমি চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে বাড়িতে লোক আসার কথা বলেছিলাম, তো আজকে বাড়িতে আমার ছোটো ননদের ছোটো ছেলেটি আসবে, তো তার জন্যে আজকে একটু দেরি করে রান্নাবান্না করব। তো বাড়ির লোকেরা আমরা ঠান্ডা খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বাইরে থেকে যদি কোনো আত্মীয় স্বজন বা কেউ আসে হঠাৎ করে, তাকে কিন্তু ঠান্ডা খাবার দেওয়া যায় না, তাই নয় কি? তো আজকে কী কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না বলতে ঢেঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, আর হবে কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর হবে কাঠি কচু বা মুখি কচু, আর আলু ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল, আর গরম গরম ভাত, সাথে তো শসা, লেবু, আর আমার বানানো হাতের চালতার আচার তো আছেই। তো এটা তো মাস্ট, এগুলো থাকেই প্রত্যেক দিন। তো আজকে এই রান্নাই করা হবে। আর আমার ওই ছোটো ভাগ্নেটি সেরকম বেশি কিছু খায় না, তো যে কারণে ও একটু মাংস খেতে পছন্দ করে, কিন্তু আজকেও আসছে আর একটা অন্য কারণে, তো সেই কারণে মাংসটা করিনি, মাছটাই করেছি। তো যাই হোক, আমি রান্নাটা করি আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো এতদিন অনেক কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি, আর যেহেতু তিন চার দিন বেশ ভালো রোদ্দুর উঠেছিল, তো সেই কারণে, আর ভাদ্র মাস যেহেতু, তো আলমারিতে যত শাড়ি কাপড় ছিল, জামা কাপড় ছিল, সেগুলোকে আমি রোদে দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে আমার শাড়ি, সায়া, ব্লাউজ যা যা ছিল, চুড়িদার, আর তার সাথে সাথে ভাদ্র মাসের শেষ শনিবার ছিল, তো একটু বড় ঠাকুরের উপোসও করেছিলাম। আর আরও বিশেষ কিছু কারণের জন্য আমি এতদিন ভিডিও সেইভাবে দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম অনেক দিন পর, অনেক দিন হয়ে গেল যে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যেটুকু ভিডিও শ্যুট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু এই কদিন ভিডিও করিনি, বাড়িতে যা যা কাজকর্ম ছিল সেগুলোকে খুব সুন্দরভাবে অফ ক্যামেরায় করেছি। আর এখন মনে হচ্ছে যেটা হয়তো করেছি সেটা ভালোর জন্যই করেছি, কারণ বলে না যা হয় ভগবান মানে সেটা ভালোর জন্যই করে, আর যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। তো যেহেতু রোদ উঠেছিল, তো যা যা রোদে মানে কাজ করা দরকার ছিল, যত বিছানা চাদর টাদর ছিল সব কিছু কেচে দিয়েছিলাম। এই যে দেখতে পেলে যে বিছানা চাদরটা বদলেছি, এটাও আমি আজকে কেচে দিয়েছি। আর ভাগ্যিস কেচে দিয়েছিলাম, কারণ বেশ কিছুক্ষণ পর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখন যে আমি ভয়েস ওভার করছি এখনও বৃষ্টি হয়ে চলেছে অনবরত। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। একটা ভাজা মাছও রেখে দিয়েছি, ভেন্ডি ভাজা হয়ে গেছে, এদিকে চাল কুমড়ো ঘন্টও হয়ে গেছে। আর এই দেখো গাটি কচু আলু দিয়ে ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল, কি সুন্দর গরম গরম ধোয়া ওঠা, আর সেটাও খুব সুন্দর হয়েছিল। তো আমার মেয়ে তো সব কিছুতেই বলে যে মা প্রতিদিন তুমি যা যা রান্না করো এক্সে বার্কার এক, মানে খুবই সুন্দর। আর মেয়ের কাছ দিয়ে এই কথাটা শুনতে কার না ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি গ্যাসটা মানে পরিষ্কার করতে, মুছতে। তো আজকে না মাছ ভাজার সময় ভীষণ মানে তেল ছিটছিল, কারণ মাছে জানি না হয়তো জল ছিল না একটু তেলের পরিমাণও ছিল, তো সেই কারণে প্রচণ্ড মানে দেওয়ার সাথে সাথেই ফটফট করে মানে ফাটা শুরু হয়েছিল। আর টাইলসের ওপরে মানে সর্ষের তেল এরকম ছিটে ছিটে কীরকম হলদে দাগ হয়ে গেছিলো, তো সেইগুলোকেই এই দেখো চেয়ারে উঠে ভালো করে মুছে নিচ্ছি। আর এই দেখো তোমরা ভিডিওতে দেখতেও পারবে জানলার বাইরে কি মানে বৃষ্টি হচ্ছে। যে সময় আমি গ্যাসটা মুছছিলাম ওই সময় বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর বাইরে মানে এখনও তো তাও একটু পরিষ্কার দেখতে পাচ্ছি, একটু পর থেকে দেখতে পারবে আমার ভিডিওর মধ্যে কীরকম অন্ধকার একটা ভাব হয়ে গেছে। তো এই দেখো আমার গ্যাস ট্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না একটু আগে যে কীরকম অন্ধকার হয়ে এসছে, তো বাইরে দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই ফাঁকে তোমাদেরকে আমার গাছগুলোও দেখিয়ে দিলাম। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আর এই ফাঁকে আমার মেয়ের একটা ছোট্টবেলাকার পুতুল ছিল, মানে ভাই ছিল, তো সেটাকে আমি ধুয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই অবধিই রইল। Bye bye.